আপনি কি জানেন মানুষের শরীরে কি না থাকলে গায়ের রং কালো হয়ে যায়? রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে কোন মারাত্মক রোগ হয়? কোন পাতা বেটে মাথায় দিলে চুল পড়া বন্ধ হয়ে যায়? অতিরিক্ত ডিম খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? শীতে কি ব্যবহার করলে ত্বকে খসখসে ভাব দূর হয়ে যায়? এমনই আরও অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কোন সবজি খেলে টিউমারজনিত সমস্যা দূর হয়ে যায়? ফুলকপি, গাজর, টমেটো নাকি বেগুন? সঠিক উত্তরটি হলো ফুলকপি। কোন ডাল খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি দ্রুত কমে যায়? মুগ ডাল, মসুর ডাল, খেসারি ডাল নাকি ছোলার ডাল? সঠিক উত্তরটি হলো মুগ ডাল। কাঠবাদাম খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? কিডনি রোগ, কোষ্ঠকাঠিন্য, টিউমার নাকি হাড় ক্ষয়? সঠিক উত্তরটি হলো হাড় ক্ষয়। কোন ফলের রস খেলে পাইলস রোগ ভালো হয়ে যায়? কমলা, লেবু, আঙ্গুর নাকি আমলকি? সঠিক উত্তরটি হলো আমলকি। কোন পাতার রস বেটে মাথায় দিলে মাথার চুল পড়া বন্ধ হয়ে যায়? তুলসী পাতা, কেশরাজ পাতা, লেবু পাতা নাকি পেয়ারা পাতা? সঠিক উত্তরটি হলো কেশরাজ পাতা। অতিরিক্ত পান খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? হৃদরোগ, হাঁপানি, আলসার নাকি ক্যান্সার? সঠিক উত্তরটি হলো ক্যান্সার।
বন্ধুরা, এমনই সব অজানা প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এগিয়ে চলুন। কোন রোগীরা অতিরিক্ত মাংস খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে? কিডনি রোগী, হার্টের রোগী, জন্ডিস রোগী নাকি আলসার রোগী? সঠিক উত্তরটি হলো হার্টের রোগী। দাঁড়িয়ে প্রস্রাব করলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? ডায়াবেটিস, কিডনিতে পাথর, হৃদরোগ নাকি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তরটি হলো কিডনিতে পাথর। কোন ফল খেলে ডায়াবেটিস রোগ দ্রুত দূর হয়ে যায়? আনারস, কমলা, আঙ্গুর নাকি আপেল? সঠিক উত্তরটি হলো আঙ্গুর। সকালে খালি পেটে কোন ফল খেলে হৃৎপিণ্ড নষ্ট হয়ে যায়? পেয়ারা, কমলা, পেঁপে নাকি কলা? সঠিক উত্তরটি হলো কলা। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন। ভারতের জাতীয় ফুলের নাম কি? গোলাপ, পদ্ম, শাপলা নাকি জুঁই? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। কি খেলে গলা ব্যথা একদিনেই ভালো হয়ে যায়? দারচিনি, লবঙ্গ, এলাচ নাকি আদা? সঠিক উত্তরটি হলো আদা। শীতকালে কি দিয়ে চা খেলে শরীর সবসময় সতেজ থাকে? লেবু, লবঙ্গ, দারচিনি নাকি আদা?
সঠিক উত্তরটি হলো আদা। পেটের চর্বি কমাতে কোন খাবার খাওয়া উচিত? তেঁতুল পানি, লেবু পানি, আদা পানি নাকি জিরা পানি? সঠিক উত্তরটি হলো জিরা পানি। নিয়মিত কোন খাবার খেলে হার্ট সুস্থ থাকে? কালো মেঘ, আদা, লেবুর রস নাকি কাঁচা হলুদ? সঠিক উত্তরটি হলো কাঁচা হলুদ। চায়ের সাথে লবঙ্গ খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? হৃদরোগ, সর্দি কাশি, অ্যানিমিয়া নাকি জন্ডিস? সঠিক উত্তরটি হলো সর্দি কাশি। রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে শরীরে কোন মারাত্মক রোগ হয়? জন্ডিস, রাতকানা, হৃদরোগ নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হলো হৃদরোগ ও ডায়াবেটিস। শীতকালে ঠান্ডা জল দিয়ে স্নান করলে কোন রোগ হয়? হৃদরোগ, ডায়াবেটিস, ডায়রিয়া নাকি সর্দি কাশি? সঠিক উত্তরটি হলো সর্দি কাশি। শীতে কি ব্যবহার করলে ত্বকের খসখসে ভাব দূর হয়ে যায়? অলিভ অয়েল, কালো জিরার তেল, অ্যালোভেরা নাকি বাদাম তেল? সঠিক উত্তরটি হলো অলিভ অয়েল। কোন সময় বই পড়লে আমাদের সবচেয়ে বেশি মনে থাকে? রাতে, দুপুরে, বিকেলে নাকি সকালে? সঠিক উত্তরটি হলো সকালে।
কোন ফল খেলে শরীরে ক্যালসিয়ামের অভাব হবে না? কমলা, খেজুর, আঙ্গুর নাকি পেয়ারা? সঠিক উত্তরটি হলো আঙ্গুর। অতিরিক্ত কোন ফল খেলে কিডনি নষ্ট হয়ে যায়? কামরাঙ্গা, আপেল, আনারস নাকি কলা? সঠিক উত্তরটি হলো কামরাঙ্গা। অতিরিক্ত ডিম খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? আলসার, ক্যান্সার, কোষ্ঠকাঠিন্য নাকি অ্যাসিডিটি? সঠিক উত্তরটি হলো অ্যাসিডিটি। সকালে খালি পেটে শশা খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? ক্যান্সার, আলসার, পেট জ্বালা নাকি পেটের পাথর? সঠিক উত্তরটি হলো পেটের পাথর। চায়ের সাথে কি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়? চিনি, বিস্কুট, মুড়ি নাকি লেবু? সঠিক উত্তরটি হলো মুড়ি। মানুষের শরীরে কি না থাকলে গায়ের রং কালো হয়ে যায়? ক্যালসিয়াম, হরমোন, ভিটামিন নাকি মেলানিন? সঠিক উত্তরটি হলো মেলানিন। পৃথিবীর কোন দেশের টাকার মান সবচেয়ে বেশি? আমেরিকা, জাপান, সিঙ্গাপুর নাকি কুয়েত? সঠিক উত্তরটি হলো কুয়েত।
কোন পাতা গরম করে সেক দিলে হাড়ের জয়েন্টের ব্যথা ভালো হয়ে যায়? নিম পাতা, আকন্দ পাতা, পান পাতা নাকি কলা পাতা? সঠিক উত্তরটি হলো আকন্দ পাতা। পৃথিবীর কোন দেশে থার্মোমিটার আবিষ্কার হয়েছিল? জাপান, ভিয়েতনাম, সিঙ্গাপুর নাকি কুয়েত? সঠিক উত্তরটি হলো কুয়েত।